ব্যাংক অফিসার কনফেডারেশনের পক্ষ থেকে আমাদের এই রাজ্যের সমস্ত সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফর কোরফাই হার্ট কারণ আজকেই আমাদের ইমার্জেন্স আমরা এই প্রেস মিটটা আমরা কল করেছি এবং আমাদের এই ডাকে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রিক্স মিডিয়ার যে সাংবাদিক বন্ধুরা আজকে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন আমি আমাদের আমার ব্যক্তিগত তরফ থেকে এবং অল ইন্ডিয়া ব্যাংক অফিসার রাজ্য কমিটি এবং অবশ্যই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনের সারা সর্বভারতীয় সাধারণ সম্পাদক জেনারেল সেক্রেটারি কবর রূপম রায় আমাদের সাথে রয়েছেন আপনারা জানেন বর্তমান ব্যাংকিং পরিস্থিতিতে কিভাবে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকার কি চাইছে আগামী পাবলিক সেক্টর ব্যাংকে নিয়ে তো সেই বিষয়ে আমাদের যে মতামত আমাদের যে নেতৃত্বের যে মতামত এই মতামত জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা আপনারা সবসময় অল ইন্ডিয়া ব্যাংক অফিসার কনফেডারেশনকে আপনারা আমাদের সহযোগিতা করেছেন আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাই আজকে শর্ট আমাদের মধ্যে আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছেন উনি আপনাদের সামনে বর্তমান ব্যাংকিং পরিস্থিতি এবং আমরা কি চাইছি দেশের ব্যাংকিং যে পরিকাঠামো এই পরিকাঠামোটাকে শক্ত রাখার জন্য কনসিস্টেন্ট রাখার জন্য কি করা উচিত না করা উচিত সেই বিষয়ে জেলা সেক্রেটারি বক্তব্য রাখবেন তারপর আপনারা আপনাদের কাছ থেকে যে প্রশ্ন আপনারা রাখতে চান সেটা আপনারা এই শর্ট টাইমে আপনারা সবাই এসেছেন তো উই আর টু আজকে প্রেস মিটটা একটা পার্টিকুলার কনটেক্সটে খুব জরুরি যে দেশে এই সরকার রিফর্মসের নামে কি কি ব্যাঙ্কিং অ্যামেন্ডমেন্ট আনছে আর এই অ্যামেন্ডমেন্টগুলো সাধারণ মানুষের জীবনে কি ক্ষতি আনবে এটা জানা দরকার সাধারণ মানুষ আমরা অল ইন্ডিয়া ব্যাঙ্ক অফিসার্স কনফেডারেশনের তরফ থেকে বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কথা বলি অনেক সময় দেখা যায় যে মিডিয়া বা সমাজের মধ্যে মানুষ এই ভাবটা রাখে একটা পারসেপশন আছে যে ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন কনফিডারেশন ওরা নিজেদের স্টাফ বা নিজেদের অফিসারের স্যালারি বা ওদের সার্ভিস কন্ডিশন নিয়ে ওরা ডিফারেন্ট এডুকেশন স্ট্রাইক ধরনা বা ডিফারেন্ট নিগোসিয়েশন করে ম্যানেজমেন্টের সাথে বা সরকারের সাথে কিন্তু আমরা ইতিমধ্যে আমরা অনেক কিছু পদক্ষেপ নিয়েছি যেগুলো লোকের জীবনের সাথে কানেক্টেড এর আগেও নিয়েছে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশন যখন ব্যাংক এই সরকার বলেছিল যে ব্যাংক কিছু প্রাইভেট করবে ব্যাংকিং অ্যামেন্ডমেন্ট বিল আনবে আজকে থেকে দু তিন বছর আগে আমরা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ তরফ থেকে পুরো ভারতবর্ষে আমরা যাত্রা করেছি বাস যাত্রা পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করেছি দিল্লিতে ধারণা দিয়েছি এর আগে দুই হাজার টু থাউজেন্ড এইটিনে এফআরডিআই বিল একটা এনেছিল এই সরকারই বর্তমান কেন্দ্রীয় সরকার

একটা আলাদাভাবে সরকার ওকে সাপোর্ট করা আর সরকারের যাবতীয় স্কিম যে আজকে নাইনটি পার্সেন্ট স্কিম পাবলিক সেক্টর ব্যাঙ্ক সরকারের যাবতীয় স্কিম যেটা জনমানুষের জনসাধারণের যেই জন্য যে স্কিমগুলো সরকার আনছে সেটা শুধু পাবলিক সেক্টর ব্যাঙ্ক নাইনটি পার্সেন্ট এই স্কিমগুলোকে আন্ডার টেক কেয়ার করে ওয়ার পাবলিক সেক্টর ব্যাঙ্ক ওদের কাছে ফিফটি পার্সেন্টের উপরে মার্কেট শেয়ার থাকা সত্ত্বেও পাবলিক সেক্টর অ্যান্ড আদার ফরেন ব্যাঙ্ক মিলে ফিফটি পার্সেন্ট আর মার্কেট শেয়ার থাকলে ওরা ওয়ান টু পার্সেন্টও তার সরকারি স্কিমগুলো ওরা ইমপ্লিমেন্ট করে না এই নিয়ে সরকার বা আমাদের স্টেট এস এল বি সেইভাবে এই প্রাইভেট সেক্টরের ব্যাঙ্কে গভর্নমেন্ট সেভাবে ওদেরকে জবাবদেহি থাকে না প্লাস আমরা এটাও দেখতে পাই পুরো রাজ্যে হয়তো কম বা বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন ফান্ড এই প্রাইভেট ব্যাংকে দেওয়া হয় ওরা যদি সরকারি কোনো স্কিম বা সরকারি জনমানুষের জন্য যদি কোনো কাজ না করে ওদের যদি এমপ্লয়িকে শুধু বিজনেস প্রফিটেবল বিজনেস করার জন্য এমপ্লয়িকে লাগায় প্রফিট করে তাহলে সরকারি ডিপোজিট ওদের কাছে কেন রাখে সেটাও একটা আমাদের প্রশ্ন এই এই যে আমি যে ডিফারেন্ট টাইপ অফ বায়াসনেস বা বা একটা সরকারের সাইলেন্স অন দি প্রাইভেট সেক্টর যে চলছে নাও প্রেজেন্টলি সরকার অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে ফার্স্ট আপনারা হয়তো দেখেছেন যে মার্জার অফ পাবলিক সেক্টর ব্যাংক নিয়ে কথা বলা হচ্ছে যে ব্যাংক অনেক পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলো মার্চ করবে আর ভারতবর্ষে আমাদের বড়ো সাইজের ব্যাংক দরকার বড় বড় প্রজেক্ট করার জন্য হয়তো আপনারা শুনেছেন এই কথাটা যে এতগুলো পাবলিক সেক্টর ব্যাংক দরকার নেই মার্চ করে তিন চারটা ব্যাংক করা হোক আর ওয়ার্ল্ডের টপ টোয়েন্টির মধ্যে যাতে আমাদের এক দুটো ব্যাংক আসে ভারতবর্ষে তারপরে আবার আরেকটা নিউজ হয়তো আপনারা পেয়েছেন যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পাবলিক সেক্টর ব্যাঙ্কে ফর্টি নাইন পার্সেন্ট অব্দি করা যেতে পারে ফর্টি নাইন পার্সেন্ট করা শুধু না ফর্টি নাইন পার্সেন্টের ইকুয়াল রিপ্রেজেন্টেশন ব্যাংকের বোর্ডে দেওয়ার প্রস্তাব উইথ দ্যাট এটা রয়টার্স বা বিভিন্ন নিউজ মাধ্যমে এটা এসেছে তারপরে আপনারা হয়তো শুনেছেন এর মধ্যে যে ব্যাঙ্কিং সেক্টরে আরও প্রাইভেটাইজেশন ইন্স্যুরেন্স সেক্টরে প্রাইভেটাইজেশন বিভিন্ন যে স্টেপ ওরা নিচ্ছে এর মধ্যে ওরা আরেকটা স্টেপ নিয়েছে যে স্টেট ব্যাংক আজকে দুইশো সাত বছরের স্টেট ব্যাংকের হিস্ট্রি স্টেট ব্যাংক সবসময় স্টেট ব্যাংকের নিজস্ব লোক দিয়ে স্টেট ব্যাংকে চলানো হয় কোনো সময় বাইরের লোক স্টেট ব্যাংকে চলায় না স্টেট ব্যাংকের চেয়ারম্যান হল চিফ এক্সিকিউটিভ অফ দি ব্যাংক চিফ আপনারা বুঝেন যে দ্য পার্সন হু ডিসিশন অ্যান্ড ওনাকে সাপোর্ট করে কিছু এমডি চারজন এমডি আছে আমাদের ওরা সাপোর্ট করে সিমিলারলি আদার পাবলিক সেক্টর ব্যাংকে এমডি এন সিও হলো চিফ এক্সিকিউটিভ আর ওনাকে সাপোর্ট করে এক্সিকিউটিভ ডাইরেক্টর ইডি সরকার রিসেন্টলি একটা ডিসিশন নিয়েছে ক্যাবিনেট যে স্টেট ব্যাংকের একজন এমডি প্রাইভেট সেক্টর থেকে আসবে ওরা একজন যে শুরু করেছে আর অন্য পাবলিক সেক্টর ব্যাংকে বলেছে ওদের ইডি আর এমডি সব প্রাইভেট সেক্টর থেকে আসতে পারে এটা আরেকটা স্টেপ স্টেপ ওটা কি যদি আপনার ব্যাংকের এনপিএ হাই তাহলে আপনি আর লোন দিতে পারবেন আর ঋণ আর লোন দিতে পারবেন ওখানে যদি আপনি লোন দিতে না পারেন আপনি ডিপোজিট কী করে উঠাবেন আপনার মিসম্যাচ হয়ে যাবে আমি ডিপোজিট নিয়ে নিলাম যদি লোন দিতে না পারেন আমার তো লস হয়ে যাবে এই করে হিউজ অ্যামাউন্ট অফ মার্ক মানে আমাদেরকে রাইট অফ আইবিএস আইবিসির মাধ্যমে ষোলো লাখ কোটি টাকা রাইট অফ করেছে ইন্স্যুরেন্স এন্ড ব্যাঙ্ক ড্রাফসি কোর্ট এনসিএলটির আন্ডারে আর দেখা গেছে যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে নাইনটি ফোর পার্সেন্ট অব্দি হেয়ার কাট করে মাত্র ছয় পার্সেন্টে দিয়েছে এমনকি রামদেব যখন রুচি সয়াটা কিনে রামদেব বাবা রামদেব ওই রুচি সয়াতে হিউজ হেয়ার কাট দেওয়ার পরে তারপর রামদেব কিনে যেন রামদেব কেনার সময় ওই টাকাটা আবার ব্যাঙ্ক লোন দিয়েছে যে কোনো মানুষ কিনতে পারে রামদেব বাবাদের দরকার নেই যে কোনো মানুষই কিনতে পারে সো এই করে বিভিন্ন টাকার লুট প্রায় ষোলো লাখ কোটি টাকা রাইট হয়েছে আপনার আমার টাকা আমি আজ বলবো আপনারা সাধারণ মানুষের কীভাবে এটা ক্ষতি হয়েছে আমি ডিটেলসে বলছি যাতে আপনারা বুঝে লিখতে পারেন তারপর যখন প্রম কার্ড অ্যাকশন আসার পরে পাবলিক সেক্টর ব্যাংক লোকের ডিপোজিট দিতে দেয়নি তারপরে যখন দেখছে এরা দে আর স্টিল বাউন্সিং ব্যাক প্রফিট করছে দে কামিং আউট অফ ইট তখন বলছে আমি এনসিএলটি আই মিন হিউজ রাইট অফ তারপর কি করেছে ওটার পরে যখন আমরা বাউন্স ব্যাক করেছি তারপর মার্জার ফোর্স মার্জ করে দিয়েছে সবগুলো ব্যাংক কমিয়ে আমরা বারোটা ব্যাংক এখন ইন্ডিয়া ওই মার্জারের পরেও যখন আমরা হিউজ প্রফিট করছি দেন দে আর বিং দিস টেকটিক যে এফডিআই বাড়াবো এমডি প্রাইভেট সেক্টর থেকে জানবো আর হচ্ছে না ওরা পারছেনা অটোমেটিক্যালি ব্যাংক ফেল করছে না আজকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হাইয়েস্ট প্রফিট কর ইন্ডিয়া কোন প্রাইভেট সে রিলায়েন্সের ঠিক উপর টপ করে আমরা এবারে হয়তো 80000 টাকা বন্টন করে রিলায়েন্সে হাইয়েস্ট প্রফিট বೇಕিং কোম্পানি এই যে কোম্পানিকে চালায় সরকারি কোম্পানি পাবলিকের তার মানে তোমার প্রাইভেট সেক্টর থেকে এই সেক্টর ভালো চলছে সরকার যদি রিফর্ম বা ভালো কিছু করা উচিত তাহলে সরকার রিলায়েন্সে মনোযোগ দিক আদানিতে মনোযোগ দিক এইচ সিতে মনোযোগ দিক আইসিআইসিতে মনোযোগ দিক যে তোমরা স্টেট ব্যাংক থেকে বেশি কাজ কেন করতে পারছো না আজকে এইচ আজকে এস বিআইতে আমাদের কাছে আছে একান্ন কোটি কাস্টমার আর আমাদের কাছে অফিসার আছে এক লাখ ক্লার্ক আছে এক লাখ দুই লাখ ধরুন আজকে এইচ ব্যাঙ্কে আছে আট কোটি বা নয় কোটি কাস্টমার ওদের কাছে দুই লাখ অফিসার আছে এই কথাটা কি সরকার জানে না আমাদের কাছে ওয়ান সিক্স স্টাফ স্ট্রেংথ আছে আজকে আমাদের প্রতি মানুষ প্রতি মানুষ দুই হাজার কাস্টমারকে সার্ভ করে স্টেট ব্যাঙ্ক বা সব পাবলিক সেক্টর ব্যাঙ্ক প্রাইভেট ব্যাঙ্কে প্রতিজন এমপ্লয়ি তিনশো পঞ্চাশ জনকে সার্ভ করে এই জন্য প্রাইভেট ব্যাঙ্কের সার্ভিং হয় কিন্তু প্রাইভেট ব্যাঙ্কের স্যালারি কি দিচ্ছে হায়ার এন্ড ফাইভ যেটা অসুস্থ হয়ে যায় ইউকো এটাকে হওয়া উচিত সমাজে আজকে সমাজে আমরা দেখছি ব্লিঙ্কিট বা অনেক কোম্পানি আমি জানি না আগর সাথে ব্লিঙ্কিট আসছে কিনা আসবে এখানেও আসবে সাত মিনিটে জিনিস ডেলিভারি হয় এই জিনিসটা সরকারকে এলাও করছে এতে কি ছোট ছোট দোকান থাকবে তাহলে সিস্টেমে থাকবে আজকে আমরা আমার ছেলে কি করবে আপনার ছেলে কি করবে ব্লিংকিটে ডেলিভারি করে অনলি ডেলিভারি দিস ইজ গিগ ইকোনমি এই যে লেবার লো রিফর্মস দে আর টকিং অ্যাবাউট গিগ ইকোনমি সো এনিওয়ে কামিং ব্যাক টু দি ব্যাঙ্কিং সেক্টর সো এইভাবে যেহেতু আমাদের শর্টেজ অফ ম্যান পাওয়ার এই ম্যান পাওয়ার শর্টেজে সত্য স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হায়েস্ট প্রফিট করে তাহলে জবাবদিহি প্রাইভেট সেক্টরে কেন না সবটা এই সব কিছুর পিছনে ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ পঁচিশে একটা আইএমএফ থেকে একটা ডাইরেক্টিভ আছে সরকারের কাছে এটা আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন দরকার হলে আমি সঞ্জয় বাবু সঞ্জয় দাকে দিয়ে দেবো সঞ্জয় আপনাকে দিয়ে দেবে ওখানে বলেছে যে তুমি পাবলিশ এটা ব্যাংকে প্রাইভেটাইজ করো সবাইকে মার্চ করো ডিসইনভেস্ট করো প্রাইভেটাইজ করো সরকার আন্ডারটেকিং দিয়েছে যে করবে এন্ড প্রসেসটা বলে দিচ্ছে ওখানে আইএমএফ কেন ডাইরেক্টিভ দেয় যখনই সরকার কোনো আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাঙ্ক থেকে লোন নেয় ও ওকে একটা এগ্রিমেন্ট সাইন করতে হয় ওই এগ্রিমেন্টের শিডিউল ফোর অ্যান্ডারে কিছু কন্ডিশনালিটি থাকে যে তোমাকে কি কী করতে হবে আমরা যখন পার্সোনাল লোন দিই আমরা বলি যে আপনি আটার আমাদের থেকে কিনবেন কাপড় রিলায়েন্স থেকে আমরা তো বলি না কিন্তু ফরেন থেকে যখন আপনি লোন নেবেন দিস আর কল স্ট্রাকচারাল রিফর্ম স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্টস এগুলো করা হয় অ্যান্ড আজকে যে আধার এসছে এই দেশে জিএসটি এসছে সব এগুলো লোনের কন্ডিশন আজকে যে আপনার মিউনিসিপালিটি বলছে স্মার্ট সিটি তার মানে মিউনিসিপ্যালিটি শুড বিন প্রাইভেট হ্যান্ড ওয়াটার শুড নট বি ইভেন ফিরে আজকে ওয়াটারে মিটার লেগে গেছে সব জায়গায় অল কন্ডিশনাল ইউটিআই যেটা গভর্নমেন্ট ছিল মিউচুয়াল ফান্ড ওটাকে প্রাইভেট করো কন্ডিশনাল আমরা বই বের করেছি এর যত সরকারি ডিসিশন ব্যাংকের কম্পিউটার শুরু করে এক লাখ সেন্ট্রাল গভর্নমেন্ট পোস্ট ফ্রিজ করা ইজ কন্ডিশনাল দিস এনিওয়ে কামিং ব্যাক টু দি ব্যাঙ্কিং এই যে জিনিসগুলো এই যে জিনিসগুলো করছে ওরা যেহেতু আমাদেরকে অনেক চেষ্টা করেছে এত রাইট অফ করে এত প্রেশার দিয়ে বড় বড় রাইট অফ করে তারপর আমরা প্রফিট করছি ইউজ নাও দে আর গোয়িং অ্যান্ড কামিং উইথ এ নিউ ফর্মুলা ডিভাইড অ্যান্ড রুল যে একটা সেগমেন্টকে পয়সা দো জবরদস্তি রিটায়ার করাও প্রাইভেট সেক্টর থেকে টপ লেভেলে বোর্ডে আনো এফডিআই দিয়ে ফরেন ইনভেস্টারকে বোর্ডের মধ্যে ওদের রিপ্রেজেন্টেটিভ আনো আনার পরে বোর্ডটাকে প্রাইভেট সেক্টরে দিয়ে দাও তারপরে নিজের মধ্যে কাজ করো তারপরে প্রাইভেট করে দাও দিস আর অল আইডিবি অ্যাগেন্ট যে প্রাইভেটাইজেশন দিয়ে গেছে দ্যাট ওয়াজ অলসো গভর্নমেন্ট নাও সরকার বলছে যে আমাদের বিগ সাইজ ব্যাংক লাগে কিসের জন্য লং টার্ম ফাইন্যান্স করার জন্য তাইলে সরকারকে প্রশ্ন কে করবে যে আইডিবিআই ব্যাংক ওয়াজ আইডি আগে ছিল ইন্ডাস্ট্রিয়াল ব্যাংক আইএফসিআই ছিল আইসিআইসি ছিল এগুলো ব্যাংক ছিল না এগুলো লং টার্ম ফাইন্যান্স ব্যাংক ছিল সরকারি ছিল কেন প্রাইভেটাইজ করেছিল তখন আজকে তোমার কেন ক্রিয়েট করতে লাগে নাও ইউ হ্যাভ মেড देम প্রাইভেট ইভেন টু देम আর সরকারি আবার এই বড় ব্যাংক বানানোর নামে পাবলিকে কতদিন ধোকা দেবে এটা ছাড়া এখন আপনি আমি পাবলিকের কথায় আসি আমরা রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছিলাম আমি সঞ্জয় বলবো প্রেসের গ্রুপে এটা দিতে এআইবিওসির দিকে যে হোয়াইট ইস মাই ইন্টারেস্ট রেট আমরা সরকারকে প্রশ্ন করছি এআইবিওসি থেকে আমরা বলছি দেশের পার্লামেন্টকে অ্যাকাউন্টেবল করো যে আমার ইন্টারেস্ট রেট কথায় আমি জাস্ট দিয়ে দিচ্ছি আজকে দেশের সেভেন্টি পার্সেন্ট ডিপোজিট ব্যাঙ্কিং সেক্টরে সাধারণ মানুষের আমরা ব্যাংক অফিসাররাও ব্যাংকে ডিপোজিট রাখি না আমরা হয়তো মিউচুয়াল ফান্ডে রাখি আপনারা হয়তো মিউচুয়াল ফান্ডে সিট করেন সাধারণ মানুষ এটা বুঝে না সাধারণ মানুষের টাকা ব্যাংকিং সেক্টর সরকারি টাকা আরো বারো তেরো পার্সেন্ট ওখানে আছে প্লাস ইনস্টিটিউশনের পয়সা আরো হয়তো দশ বারো পার্সেন্ট কর্পোরেটের মাত্র দশ পার্সেন্ট টাকা ব্যাংকিং সেক্টরে থাকে ধ্যান দিয়ে শুনবেন কথাটা আজকে সাধারণ মানুষজন যখন ব্যাংকে টাকা রাখে আড়াই পার্সেন্ট ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট সেভিংস ইন্টারেস্ট আর পাঁচ থেকে ছয় পার্সেন্ট ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট আজকে যখন ব্যাংকে আমরা টাটাকে লোন দিয়েছি ছয় থেকে আট পার্সেন্ট আজকে আমাদের যখন সরকারি চাকরি যারা করে সরকারি চাকরি যারা করে তারা হাউসিং লোন পায় কততে আট পার্সেন্টে পায় সাড়ে সাত পায় কার লোন দশ পার্সেন্টে কি ওরা টাকা রাখে এই যে বিজনেসম্যান যে আছে ওরা কি টাকা এক্সট্রা থাকলে ওরা কি ব্যাংকে ডিপোজিট করে না ওরা বিজনেস এ লাগায় ওরা এস এম লোন কয় টাকায় পায় নয় পার্সেন্টে দশ পার্সেন্ট হয়তো এগারো পার্সেন্টে পায় কিন্তু যে লোকটা যে সাধারণ মানুষ যে টাকা রাখে ও যখন ব্যাংকে যায় প্রথম কথা পাবলিক সেক্টর ব্যাংকে স্টাফ নেই আমরা ওইভাবে ওকে সার্ভিস দিতে পারি না আমরা সরকারি সবাই দুই চারটা বিশ্বকর্মা স্কিম অমুক স্কিম আজকে কোনো নেতা আসলো বড় প্লেকার বহুত কাজ হয়ে গেল কিছু হয়নি আমরা যে দৈনন্দিন যে কাজ করি ওই কাজের মাধ্যমে কজনকে এন্টারটেন করতে পারি পাবলিক সেক্টর বিকজ আমাদের লোক নিয়ে আমরা তাকাতে পারি না নর্মেল কাজ করতে পারি না তখন এই লোকগুলো বাধ্য হয়ে কোথায় যায় নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি স্মল ব্যাঙ্ক ওদের কাছে যায় কত পার্সেন্ট ইন্টারেস্ট নেয় আঠারো বিশ বাইশ চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট আর এই যে পাবলিক সেক্টর ব্যাংক বা বিভিন্ন ব্যাংক এই যে হিউজ টাকা যে কর্পোরেট বা অন্য লোক দিচ্ছে আজকে যদি আমরা এয়ার ইন্ডিয়াকে ফোর পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে দেই তারপরে কর্পোরেটের যে এনসিএল পার্সেন্ট লোন রাইট অফ হয় তো ফোর পয়েন্ট টু ফাইভ যদি আমি সেভেন্টি পার্সেন্ট করি আমার নেট রিটার্ন আড়াই পার্সেন্ট আমি পাচ্ছি আমি যে সেভিংসে যে ইন্টারেস্ট দিচ্ছি ওটাকে কম রেটে আমি লোন দিচ্ছি আর লোন লোনের লুট হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে এই যে নন ব্যাঙ্কিং ফাইন্যান্সগুলোকে কে ফাইন্যান্স করে এই সব ব্যাঙ্কগুলো ফাইন্যান্স করে যে প্রাইভেট সেক্টর লেন্ডিং এর নামে এদেরকে টাকা দিয়ে দিলো হয়তো আট নয় পার্সেন্ট এরা হিউজ পার্সেন্টে দেশে একটা লুক চলছে আজকে এইচডিএফসি ব্যাংকের সাবসিডি এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কি করে হয় দেখুন আপনার এখানে ব্রাঞ্চ আছে অনেক হাউ সাইলেন্ট যে তুমি সাধারণ মানুষ এইচডিএফসি কে বলবে না না তুমি এখানে অ্যাকাউন্ট খুলতে পাঁচ হাজার টাকা টিপে যাবে একটা ভয় ঢুকতে পারবে না এইচডিএফসি বলে আমার তোমার জন্য আছে তুমি যাও বিজনেস লাগে এইচ ডি ফাইন্যান্সিয়াল ব্যাংক ওই সার্ভিসে বা অনুক জায়গায় যাও আমার টাকা দিয়ে ব্যাংকিং চলছে কিন্তু আমার যখন আমার যখন লোন নিতে লাগে তখন আমি ক্রেডিট না আমি বিশ্বাসযোগ্য কাস্টমার না তখন আমাকে হাই ইন্টারেস্ট রেট দিতে যেতে হবে কেন এই যে কথা সো ইজ দি মাই ইন্টারেস্ট রেট আমার ইন্টারেস্ট কোথায় এই করে আমি 1200 টাকার অমুক স্কিম অমুক স্কিম সরকারের এই টাকা দিয়ে দেশ চলবে না দেশের যদি উন্নতি হওয়া উচিত সবার উন্নতি হওয়া দরকার বা এই লোন সংস্থায় যদি না পাই লোকে চাকরি কত দিতে হবে সরকার চাকরি শুধু সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরে চাকরি না আপনার সুপি উনিশশো ছিয়ানব্বই সালে যখন ডোলি শিপকে করা হয়েছিল কে ক্লোন করেছিল যে আজকে এআই দিয়ে মানুষ করা যায় আমি আপনাকে ভিডিও পাঠাবো এখানে মনে হবে এটা শুট করেছে আমাদের যে বিভিন্ন দেবে এগুলো সব এআই দিয়ে আমরা বানিয়েছি এন্ড আমি অপোজও করছি এই জানাও দরকার এটাও দরকার এই যে দেশের উপরে একটা অ্যাটাক আছে এই জন্য ব্যাংকিং সিস্টেম যদি পাবলিক সেক্টর না থাকে এন্টারপ্রেনারশিপ থাকবে না পাবলিক সেক্টরে আরো ইমপ্রুভমেন্ট হওয়া উচিত এই আওয়াজ যদি সাংবাদিক বন্ধুরা আপনারা বা সমাজের কাছে যদি মেসেজটা না যায় কেন এক হাজার বারোশো দুই হাজার টাকা স্কিম দিয়ে দেশ চলবে না আমি আর একটা কথা বুঝিয়ে দিই একটা গ্রাম বা একটা একটা হয়তো সেমি আর্বান সেন্টারে একটা লোক আমাদের পরিবারে কি হয় আমরা নর্মালি ভাবি যে মেল ইন পারসন যে পুরুষ উনি পরিবারের লিডার লিড করে আর সমাজ এক্সপেক্ট করে যে উনি ইনকাম করবে আর সংসারটা ফ্যামিলিটা চলবে দেখা যায় যে বিভিন্ন জায়গায় পুরুষ উনি চাকরি করছে বা কিছু একটা কর্ম করছে হোয়াট এভার দ্যাট হাজব্যান্ড ইজ নট হ্যাপি পার্সন ইজ নট হ্যাপি হি ওয়ান্টস টু ভোট এগেন্স্ট দি গভর্নমেন্ট গভর্নমেন্ট দেখছে যে আমি ওর যে চাহিদা আমি কিছু করবো না আমার কাছে ওই টাকা নেই বিকজ আই এম ডাইভার্টিং মানি এলস আমি এয়ারপোর্ট বানিয়ে অন্যকে দিয়ে দেবো I am doing it because I want money for my election. i political, somewhere. Butchva political, but A is doing. So this is a political, so it is a political. It is one party here. Government is That I am unable to take care of him. So I will buy the fifty percent of the vote by giving two hundred fifty rupees. account I wife two thousand taka. She is very happy. She gets a financial freedom, and our fifty percent vote will come. Husband, wife and more political. At a time, consensus. This is the new design. এটা বোঝা উচিত এই করে কিন্তু কিছু হবে না আলটিমেটলি দ্য ফ্যামিলি উইল সেম থাউজেন্ড রুপিস টু থাউজেন্ড রুপিস আছে আজকে চায়না গেছিল ওরা মডেল স্টাডি করতে চায়নার মডেলে শুধু তারা হয়তো ইন্ট্রোডিউস করছে যে হোয়াট কাইন্ড অফ ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে করবো বাট চায়না হ্যাজ অ্যানাদার মডেল সব লোক এমপ্লয়মেন্ট দিয়ে হিউজ অ্যামাউন্ট অফ প্রোডাকশন করে পুরো ওয়ার্ল্ডটাকে রুল করা এটা আর চায়না ওইটাও দায়িত্ব নেই চায়না কেন বিভিন্ন অ্যাডভান্স কান্ট্রিজ দেয়ার টেকিং আজকে ইউএস যান ইউকে তে যান হেলথ কেয়ার ইজ স্টেট রেসপন্সিবিলিটি আজকে আমি যা স্যালারি পাই আজকে যদি আমি এক লাখ টাকা স্যালারি পাই তারপরে আমি থার্টি পার্সেন্ট ট্যাক্স দিই ত্রিশ হাজার টাকার ট্যাক্স দিই তারপরে আমি যে ফ্ল্যাটে থাকবো ওই ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডটাও আমি পয়সা দেবো মিউনিসিপ্যালিটির জন্য আমি হাউস কিপিংয়ের পয়সা দেবো জলের জন্য আমি পয়সা দেবো রাস্তায় কোনো ইনসিডেন্ট হলে আমি রেসপন্সিবল তাকে যদি আমার এখানে বিষয় উকিলের জন্য আমি পয়সা দেবো স্কুলে বাচ্চা পড়বে ওখানে আমি পয়সা দেবো হসপিটালে গেলে পয়সা দিব দেন হোয়াট ফর ইউর টেকিং ট্যাক্স তাহলে গভর্নমেন্ট কেন আছে বিকজ গভর্নমেন্ট মাস আন্ডারস্ট্যান্ড ওয়ান থিং ওরা শুধু পাওয়ার অফ হোল্ডার আমরা যেটা ভোট দিই ভোট দেওয়ার পর পাওয়ার অফ অ্যাটর্নি পায় এই দেশকে চলে এই দেশের অ্যাসেট কিন্তু সর্বসাধারণের এই কথাটা সরকার বোঝা উচিত এই জন্য দেশের মানুষ যখন প্রশ্ন করবে যে হোয়ার ইজ মাই ইন্টারেস্ট রেট তুমি আমার টাকা নিয়ে আমাকে দিচ্ছ না আমাকে তুমি বিশ বাইশ পার্সেন্টে ইউ আর ফোর্সিং মি টু অ্যাড

ওর যে একটা সাহারা এই সাহারাটা থাকবে না